নাচতে নাচতে ফাহিম ভাইয়ের হলুদে সবাই টায়ার্ড। আজকের ভ্লগটা দেখে তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Tishu's World. আমার নতুন একটা ভ্লগে সবাইকে welcome. তো যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো করবা। তো এখানে দেখো alisha ঝাল খাচ্ছে, আর এটা নিয়ে তোমাদের ভাই আর আমি গবেষণা করতেছি যে alisha হচ্ছে সবসময় ঝাল পছন্দ করে, ঠিক ওর বাবার মতো, কারণ আমার মিষ্টি জিনিস পছন্দ, আমার বাবার মতো, কারণ আমার বাবারও মিষ্টি জিনিস পছন্দ। আর এখানে গান চলতেছিল, তাই সবাই নাচতেছিল ভরপুর। আর এখানে আমি হচ্ছে ফাহিম ভাইয়ের ফ্রেন্ডের সাথে, মানে আপুর সাথে কথা বলতেছিলাম। আপু একটু সাজাচ্ছিল, তো আপুর সাথে হেল্প করতেছিলাম। এখানে এখানে ভরপুর গানের ব্যবস্থা ছিল, এত জোরে গান বাজতেছিল, সবারই নাচ উঠতেছিল, যে নাচতে না পারে সেও নাচতেছিল আমাদের সাথে। আর এখানে কিউট কিউট গিফট ছিল হচ্ছে আমাদের মেয়ে বাড়ির পক্ষের জন্য, তারা যখন আসবে তাদেরকে আমরা সুন্দরভাবে welcome করব, যার জন্য কিউট কিউট কিছু গিফট ছিল। আর এই যে তোমাদের alisha বুড়ি, মাশাআল্লাহ সে অনেক এনজয় করছে। আর তাকে যতবারই আমি জ্যাকেট পরাই দিছি সে খুলে ফেলছে, কারণ তার গরম লাগে নাই, মানে শীত লাগে নাই, সরি গরম লাগছে। ভিতরে আসলে অনেক মানুষ তো, এটা যেহেতু ইনডোরে তাই হচ্ছে গরম লাগতেছিল। আর কুটু কুটু করে নাচতেছে মাশাআল্লাহ, সবাই ও নাচ দেখতেছিল যে বাবুটা খালি নাচতেছে নাচতেছে, আর আমরা নিজেরাও দেখতেছিলাম তাকে তাকে যে ও নাচতেছে। আর আপার সাথে বসে বসে কথা বলতেছিলাম। দেন আমার একটা কন্টেন্ট বানানোর ছিল, আমি সেটাও এখানে বানায় ফেলি, এই ভিড়ের মধ্যে ভাবা যায়। যাই হোক, তারপর গ্রুপ সেলফি তুলে ফেলি সবাই মিলে, অনেক অনেক ভিডিওস করি। দেখো ওর বাবার সাথে ও কি নাচটা নাচতেছে, মানে আজকে সে নতুন ঢং শিখছে, সে সবার হাত ধরে নাচবে, সবার হাত ধরে নাচবে, আমার হাত ধরবে, ওর মামার হাত ধরবে, ওর বাবার হাত ধরে ধরে তারপর ও নাচবে। কি মজা পাইতেছে দেখো মাশাআল্লাহ, কুটুবুড়ি একটা। নাচের মধ্যে মধ্যে আবার চুড়ি ধরে দেখতেছে, আসলে ওর হয়তো বা চুড়ি পরতে ইচ্ছা করতেছে। ওকে কেন পরাই না, কারণ ওর চুড়িগুলো এমন যে ও ব্যথা পাবে হাতে, আর এখনও নিজেরটা নিজে খুলতে চায়। আর ওই চুড়িগুলো একটু ছোট, যার জন্য হচ্ছে মানে ছোট কি ওর হাতে পারফেক্টলি লাগে, তাই ও একা খুলতে পারে না, খুলতে গেলে ব্যথা পায়, যার জন্য হচ্ছে ওকে চুড়ি পরাই নাই। আর এখানে দেখো আবার শিখছে একটা নতুন জিব্বা বের করে এভাবে ভেঙানো, নতুন নতুন শিখে। আর এখানে দেখো আমরা ননাসভাবে বসে বসে গসিপ করতেছিলাম।
এটা হয় টুকটাক বিয়ে বাড়িতে গেলে হচ্ছে গসিপ করাই হয়, আমি আর মুনতাহা বসে বসে এটাই করি। আর তারপর দেখো alisha হচ্ছে টিস্যু দিয়ে টিস্যু চাচ্ছে, গাল মুছবে, সে ঘেমে গেছে, এটা আমাকে দেখাচ্ছে গালে আঙুল দিয়ে যে টিস্যু দাও, আমি গাল মুছবো, সে বুঝে সেটা মাশাআল্লাহ। আর কিছু হলে চুলের ঝুঁটি খুলে ফেলে, মানে আমাদের একটা ব্ল্যাকমেল করে, কিছু হলে চুলের ঝুঁটি ধরে টান দেয় যে এটা দাও না, আমি চুলের ঝুঁটি খুলে ফেললাম খুলে ফেললাম। আর কত যে ঢং করে, আমি ইচ্ছা করে চুম্মায় ওর গালটা লাল বানায় ফেলি, কিন্তু ও তো তাহলে ওর গালটা একদম লিপস্টিক লেগে যাবে। দেখো আমার অর্নামেন্টস ধরে টানতেছে, মানে ও হয়তো এগুলো সব কিছু চাচ্ছে। আসলে মেয়ে মানুষ তো এখন থেকেই এগুলো সব পড়তে চায়। আমি শুধু ভাবতেছি বড় হলে আমার সব কিছু ওই পড়বে, আসলে ওর জন্যই তো, আমার কুটুপুরির জন্যই তো আমার সব কিছু, ওই তো বড় হলে আমার সব শাড়ি সব কিছু। তবে আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে alisha অনেক লাকি যে ও আমার মেয়ে, কারণ ও কতগুলো শাড়ি যে পাবে কালেকশনে, মাশাল্লাহ মাশাল্লাহ, ও সারা জীবন পরতে পারবে। সব শাড়ি আমি ওর জন্য রেখে দিব। আর তোমরা তো জানো আমার কত শাড়ি এখনই, আর বাবু বড় হতে হতে আরও কত হবে ইনশাল্লাহ। তো সবগুলো আমি বাবুর জন্য রেখে দিব, বড় হয়ে পরবে। কারণ মেয়েদের ফার্স্ট শাড়ি পরা হয় মেয়েদের ওড়না দিয়ে, ছোটবেলায় মায়েদের ওড়না দিয়ে, তারপরে কিন্তু বড় হওয়ার পরে মায়ের শাড়িটাই কিন্তু প্রথম শাড়ি হয়। আমি তো অন্তত আমার মায়ের শাড়িটাই সবার আগে পরছি, দেন আমার দাদির শাড়ি পরছি, আমার দাদিরও নতুন শাড়ি সব আমি যখন বেড়াতে যেতাম তখন আমি পরতাম। আর আমার আম্মুরগুলো তো সবসময়ই আমি পরতাম। আমি শাড়ি একদম ছোটবেলা থেকে পরতে খুব পছন্দ করি। এখানে alisha পাখি ঢংটা দেখছো, সেইভাবে বসে পড়ে আর তার বাবা তাকে ধরে উঠাবে, এই ঢংটা আবার নতুন শিখছে। তা আমরা ফাহিম ভাইকে হলুদ দিতে উঠি, বাট আমরা ছবি তুলে ভিডিও করে ভাইয়ের সাথে কথা বলতে বলতে নেমে পড়ি, হলুদ আর পরাই না। চিন্তা করছো যে হলুদের প্রোগ্রামে হলুদই পরাই নাই ভাইয়ার, যে কথা বলে আসলে নেমে গেছি, সবকিছু মিলাই একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। দেন আমাদের প্রিটিয়েস্ট ভাবি চলে আসে, ভাবিকে অনেক সুন্দর করে আমরা welcome করি, একদম নাচতে নাচতে সবাই অনেকক্ষণ নাচানাচি করছি আমরা, ভরপুর খুব মজা করছি এখানে আমরা সবাই মিলে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবা যে কত এনজয় করতেছি, আর ভাবিও আমাদের সাথে এনজয় করতেছে, নিপুণ মানে হচ্ছে ভাইয়ার বোন, সবাই প্রত্যেকে এখানে সব ভাইয়ার কাজিনরা ছিল, ফ্রেন্ডরা ছিল, সবাই আমরা নাচানাচি করে ভাবিকে welcome করছি। আর ভাবি তো আরো সুন্দর নাচে আমাদের সাথে, তো এক একটা গান সাথে ছিল, আমরা এত সুন্দর নাচতেছিলাম। আর এখানে দেখো alisha ওদের ফ্লাইং কিস করতেছে, ওরা শিখাচ্ছে alishaকে, চেষ্টা করতেছে আর কি দেওয়ানোর, তো এটাই alishaও ট্রাই করতেছে যে পারে কিনা। তারপরে সে নাচতেছে, মানে গান চলতেছে, আবার সে পিকাবু দেওয়া শিখছে নতুন করে, মানে নতুন নতুন জিনিস শুধু প্রতিদিন শিখতেছে মাশাআল্লাহ। এইগুলাই বাবুদের ভালো লাগে যে অ্যাক্টিভিটিসগুলো নতুন নতুন করে, সেগুলাই দেখতে শান্তি লাগে। এখানে দেখো কি করতেছে, ওর কাছে টক লাগতেছে সেজন্য। আর এটা ছিল মেয়ের বাড়ি থেকে আসার ডালা। তারপর আমি একটু বাবুকে খাওয়াই নেই এক ফাঁকে, তো ওরে খাওয়াইতে গেলে তো 1 ঘন্টা সময় চলে যায়, তাও যতটুকু পারছি খাওয়াইছি মাশাআল্লাহ। তারপরে এখানে ভাই আর ভাবি হচ্ছে পিকচার তুলতেছে, couple ফটো যেটাকে বলে আর কি। আর বিয়ের মধ্যে এটাই সবচেয়ে বেশি ঝামেলার, পোজ দিয়ে দিয়ে থাকো এতক্ষণ ধরে, তারপর আবার ভুল, আবার করো আবার করো, তো এটাই। আর এখানে আমরা হচ্ছে alishaকে, আপাকে, রাজকে আগে পাঠিয়ে দিব গাড়িতে, যেহেতু দুইবার যাতায়াত করতে হবে। আমরা হচ্ছে পরের বারে যাবো, কারণ alishaর অনেক ঘুম আসছে, তাই আপা হচ্ছে যে ওকে ঘুম পাড়িয়ে দিতে পারবে। আর আমরা হচ্ছে যেহেতু সবার পরে খাইছি, কারণ খাওয়া দাওয়ার দিকে আমাদের কোনো খেয়ালই ছিল না, আমরা এত এনজয় করছি, নাচানাচি করছি এতক্ষণ যে আমরা খাওয়া দাওয়া করছি লাস্টে। খাওয়া দাওয়া করে দেন আমরা হচ্ছে এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর বাসায় এসে আমার মুনতাহার এনার্জি লেভেল ভাবো, আমরা এসে আবার নাচানাচি করে ভিডিও করছি। তো আগামীকালকের ভ্লগগুলোতে তোমরা দেখতে পারবা বিয়ের ভ্লগ। তো আজকের মতো কিন্তু ভ্লগটা এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আর এই বিয়ের ভ্লগ কিন্তু ইউটিউবে মেইন ভ্লগ আপলোড হয়ে গেছে, দেখে তোমাদের অনেক ভালো লাগবে। তো tia ইউটিউব চ্যানেলে চলে যেতে পারো। আল্লাহ হাফেজ।